বাংলাদেশে যখন ধর্মান্ধ কিছু মানুষ অশান্তির পরিবেশ সৃষ্টি করছে, তখন পশ্চিমবঙ্গে BSF-কে উৎসাহিত করার বদলে তাদের আক্রমণ করছে রাজ্যের শাসক দল, এমনটাই অভিযোগ করলেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
দুর্ভাগ্যজনক এটাই যে যখন BSF-কে শক্তি যোগানোর প্রয়োজন, যখন BSF-কে সম্পূর্ণ সহযোগিতার প্রয়োজন, তখন রাজ্য সরকার BSF-কে মেলাইন করছে, তাদের আক্রমণ করছে। সমস্যাটা বাংলাদেশকে নিয়ে নয়, সমস্যাটা এখন এপারে যেটা হচ্ছে সেটাই শাসক দলকে নিয়ে, তাদের দলের নেতাদের বিবৃতি নিয়ে এবং তাদের রাজনৈতিক অবস্থান নিয়ে। আল্লাহ এপারেও কিছু এমন সংখ্যক মানুষ আছেন যারা বাংলাদেশে হিন্দু নির্যাতন হলে এখানে সেলিব্রেট করছে, তাদেরও চিহ্নিত করা প্রয়োজন আছে। যে ধরনের বিবৃতি কিছু আসছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উড়ে গিয়ে, তো সেই ধরনের মানুষ যারা বিশ্বাস করেন এখনো ওপার বাংলা এপার বাংলাকে এক করতে হবে, স্বাধীন বাংলা তৈরি করতে হবে, তো তারা স্বাভাবিকভাবেই উস্কে দিচ্ছে। শুধুমাত্র বাংলাদেশিদের দোষ দিয়ে তো কোনো লাভ নেই, আমরা এখানে কিভাবে নিজেদের দায়িত্ব পালন করছি সেটাও দেখা দরকার।